তো নমস্কার আর সালাম, সবাই আশা করি ভালো আছেন। তো বিদেশ থেকে বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন ভাই, আজকে আমি হ্যাপির বিয়ার যে ইনি এলো ঘটক, মানে ছেলে পক্ষের ঘটক না?
জি।
ছেলে পক্ষের। তো আজকে শুক্রবার, এটা জুম্মার নামাজ হয়েছে না? জুম্মার নামাজের পরে আর কি ছেলের বাড়িতে বসা হইব এই প্রথম। তো আজকে বিয়ার সকল কিছু, মানে বিয়ার তারিখটা আগে আমি দিব না, কারণ আমার যারা এই ভিডিও দেখতেছে, যারা আমার ডোনার, তাদের সাথে আলাপ করে আমি তারিখটা নির্ধারণ করুম। তবে আজকে হলো ফাইনাল আলাপ হইব যে বিয়া শাদির দেনা পেনা চাওয়া যা আগ্রম বাগ্রম, মানে ময় মুরব্বী, গ্রামের ময় মুরব্বী, এনাদের শরিকদের ময় মুরব্বী নিয়ে বসা হইব। এতদিন তো পারিবারিকভাবে কওয়া হয়েছে, তো আজকে হলো ফাইনাল, আজকেই শেষ আলাপ। তো আজকে ভিডিওতে আপনারা দেখবেন, কারণ আমি তো জানিনি, আমি অন্য ধর্মাবলম্বীর লোক, আপনাদের নিয়ম আমি জানি না। তো ভিডিওর মাধ্যমে কোনটার পর কোনটা হইব আপনারা আমার একটু হেল্প করেন, জানাইন যে কিভাবে কি করতে হয় একটা ইসলামিক বিয়ে সঠিকভাবে বা শরিয়া নিয়মে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, শরৎ।
আপনার তো শরিয়া নিয়মই হয়। আচ্ছা যাই হোক, তো এখন আমরা যাবো সরাসরি ওই ছেলের বাড়ি।
ছেলের বাড়ি।
সাথে আছে এই যা হ্যাপির বাবা আছে, আমি আছি, আর তো আমার জানি যে বাহিনী রেডি রয়েছে। তো এখন পুরাটা ভিডিও দেখবেন, স্কিপ করেন না, তাহলে স্কিপ করলে কোন জায়গায় কি হইব এটা তো আমি সঠিক আপনারা হয়তো বুঝতে পারবেন না। যে আমার কথা হলো যে আজকের ভিডিওটা আপনারা সকলেই দেখেন, সকলেই সাথে থাকেন, তাই না?
জি।
যেহেতু একটা পরিবার।
জি।
তো চলেন। বাজারের উপর তো যাওয়া লাগবো না? না কোথায় যাম? বাজারের উপর তাহলে যা। আগে যা, আগে যা, তখন একে চেয়ার নিয়ে বসে রয়েছে, যা। আমিও তো কোনদিন ছেলের বাড়ি যাই নাই।
এই।
হেকমত ভাই না? আইসুন। আর কার আছে?
লাইন না। লাইন রে।
আমরা মূলত ছেলের বাড়ির কাছাকাছি আয়া পড়ছি। শুনেন, ছেলে যে আমাকে পছন্দ হয়েছে, এইটা জানি হেরা বুঝতে না পারে। এরকম ভাবে করবেন না, জানি বোঝা যায় যে ছেলের দায়টা করাইবই। পছন্দ হয়েছে আমাকে, এই না বেশি করলে ওরা ই হবো, বুঝছেন? আইন। কোন বাড়ি দাদা? এইটা? ওঠেন, ওঠেন। এই যেটা বাড়ি। আসসালামু আলাইকুম। এটা বাড়ি না? এটা কি গোয়ালঘর? এমুরা রান্নাঘর। বাহ। ওই, ওই, ওই। কিছু কব না, কিছু কব না। তোকে আত্মীয়, আত্মীয়, আত্মীয়। যা, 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 ওমরা, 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 ওমরা। যাও না, যাও না, থাকার। কিছুই কব না, কিছুই কব না। কো আর ডাক দেন সব। অসুবিধা নেই, চৌকি তো কয়জন বয়া পারবো?
সমস্যা নেই।
কি রে?
এটা ডাহায়া বিলাই গো।
এত বড়?
কথা নিয়ে আনছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
এটা তো ব্যাগটা ব্যাগ ঘুরাই ঘুরাই। শালা, মিস্ত্রি আছে।
চেহারা তো রে সুন্দর দেখো।
শ্যাম্পু দিয়ে গোসল করাইছে।
না?
সাথে তাই আছে?
ও, আপনি তো ছেলের বাবা না?
জি।
আপনার নামটা কি?
আবুল কাশেম মোড়ল।
আবুল কাশেম মোড়ল। আপনার কয় ছেলে?
তিন ছেলে।
আচ্ছা, বসেন। আর কি আসবো?
আমার চাচা আইবো।
বসেন, বসেন।
এটা করলে বন্ধ কত?
বহেন বহেন বহেন।
1830 টাকা বাকি আইছে।
বলে অত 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 টিয়ার মাছ আইছেন আমরা।
বন আছে, বনে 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 বনে।
এ বন
কত কেন?
চেয়ার আনতাছে, বন।
আরে বোন সে না দিয়াতাম।
যাই হোক, মুরব্বীরা তাইতাছে, কইলাম এই সুযোগ একটু বাইরে থেকে দেখাই। এই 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 চুপ চুপ। তাহলে এলো ছেলের বাড়িঘর। তো মূলত ছেলেটা ওনার ফুপুর বাড়িতে আর কি রাতে যায় ঘুমায়। এই বাড়িতে তো এখনো তার জন্য ঘর তৈরি করা হয় নাই। ফুপুর বাড়িতে একটা ছাবড়া করার মতো আছে, উনি শয় আর কি। তো ছেলেটার মা মারা গেছে তো কিছুদিন আগে, তো মানুষজন আইতাছে।
আমার না।
বসেন। হ্যাঁ, এটা চেয়ার দে।
না, গুঞ্জিয়া টান দে, তো গুঞ্জি টান দে।
তাহলে শুরু করা যাক নাকি?
যে আয়ুষ্মানে আমরা আলাপ সালাপ করি, যদি মানুষের বলছি নীরব এটা করে যে উদ্দেশ্য আমরা একান্ন হয়েছি, উদ্দেশ্যটার মূলে হইল খেলা এই জামাই বেটা নাকি
হ্যাঁ
হ্যাঁ
না, হ্যাঁ সবাই, আমরা সবাই মোটামুটি, খালি আমি আমি উদ্দেশ্য কেন।
আচ্ছা, এখন তো আমরা সবাই
অত সবাই যৌথভাবে, কিন্তু আসলে
হ্যাঁ,
যৌথভাবে মানে আসল।
মেন টার্গেটটা তো হলো তোমার দিয়া।
হ্যাঁ, জামাই বেটা
হ্যাঁ,
না না হয় না।
বহেন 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 বহেন। হ্যাঁ বলেন।
তখন এটা আলাপ আলোচনাটার মাধ্যম খেলা
এটা ঘটক কেরা? ঘটক ঘটক, এই যে ঘটক, এই যে ঘটক
খেলা তা বলছি। আচ্ছা কথা নাকি তার সমাধানটা কি শুনি একটু।
কইন।
এই হোক কি তা শুনছো, সেই হোক কি তা জানো, একটু শুনি।
আমি কথা হইলো তারা দুইজনে মিলাই দি।
কিবা মিলাইছো
কিবা।
হ্যাঁ,
বিয়ে কথা না কই একজনে কই।
এই হেরা হুদ করছি যে তোমরা কিতা দাবি দাবা কিতা বুঝো, হেরা রে হুদ করছি।
হ্যাঁ
একটু জোরে কর নাকবো, বাকি শুনেন না তো।
কিতা কো কো।
আমি কইছি হেমত আলী মামার তো কিছু নাই, হ্যাঁ কিছু নাই, তোমার যে এক বস্তু দিব এই ক্ষমতা তো বেড়ার নাই। হ্যাঁ, মানে এক বস্তু দিলেও বিনয় দিব, আর না দিলেও বিনয় দিব। এই বেটা তো এই ক্ষমতাটা আছে।
না, তার ক্ষমতা
হ্যাঁ, এই কথা কইয়া আমি তারা
কিতা মিলাইছিস তুই? তারা কি বিয়া লইতে রাজি? আর তারা বিয়ে, তোরা বিয়ে দিতে রাজি?
হ্যাঁ,
দুই পক্ষ রাজি?
দুই পক্ষ রাজি।
তারা দুইজনে, হ্যাঁ, এই কথাটা, দুইজন রাজি হইলে তো করন যায়।
মানে দুই পক্ষ রাজি না হলে তোর বিয়ে শাদী হয় না।
ওনার একটা আবদার এটাই, আমি আমার একটা মেয়েরে এলাকাতে একটা বিবাহ দিতাম, এই হেলার ছেলের লাগিয়া একটা প্রস্তাব দিছে আর হেলা।
বেটা আইতো আছে গাঁও গ্রামে একটা মেয়ে দিব, আচ্ছা যাই হোক, ওনে এরাও যদি রাজি, এটা এতে তো হইলই।
আইতে করছে একটা গ্রাম,
ওনে আলাপ আলোচনাটা এবারে কিতা করবো করো।
হ্যাঁ।
না, আমার কোনো আলোচনা নাই। না, না।
এটা আপনি শেষ করবেন।
না, আমার কথা হলো যে আপনারা হেকমত ভাইরে চিনেন। এই গ্রামের মধ্যে সবচেয়ে খুবই হতদরিদ্র কিন্তু এই হেকমত ভাই।
হ্যাঁ।
তো ওনার হয়তো ভাগ্য চক্রিকায় আল্লাহর উসিলায় তার জীবনে কিছু পরিবর্তন ঘটে গেছে। তো ওনার মেয়ে আছে আরো দুইজন, একটা হলো বিয়ের স্বাবলম্বী হয়ে গেছে। তো এখন চিন্তা ভাবনা করতেছে, একটা তো সবারই, যার একটা মেয়ে বড় হয়, বাপ মার একটা কি চিন্তা না? তাই আর কি, হ্যাঁ, চিন্তা করছে যে এক মেয়েটা বিয়ে দিব। তো এখন ওনার নাই ছেলেপেলে, এখন ওনার একটা সমস্যা হলে পরে মেয়েগুলো যে দূরে বাড়ি দেয়, মানে বিয়েগুলো যদি দূরে হয়, তাহলে দেখা যাইতেছে যে আসা যাওয়া একটা সমস্যা। তো ওনার মেয়ের জন্য প্রস্তাব আমার কয়েক জায়গা থেকে আইছিল, তা আমি রাজি হই নাই কেন যে তার ছেলে নাই, আমি গ্রামের মধ্যে গরিব থাকুক কিন্তু গ্রামের মধ্যে থেকে আমি
হ্যাঁ, মিলে মিশিয়া।
বিবাহ করাইবো,
ঠিকই আছে, তোমার ইয়াটা ঠিক আছে।
না, সেটা ঠিক আছে, গরিব বুঝে গরিবের কষ্টগুলা।
হ্যাঁ।
ঠিক আছে।
বাবা কি হওয়া খুব দুর্বলই।
এখন আপনি কি সম্মতি আছেন নাকি আপনার ছেলে যে বিয়ে দিবেন হেকমত ভাইয়ের মেয়ের সাথে, আপনি কি সম্মতি আছেন নাকি? হ্যাঁ। আর এই ছেলে, তোমার নাম কি? মাথা উঁচা করো, লজ্জার এখন কিছুই নাই, ওদের বিয়া করো নাই।
হ্যাঁ, লজ্জার কিছু।
নাম কি? আলী নূর, মোহাম্মদ আলী নূর। হ্যাঁ।
মাথাটা উঁচা করে কও।
লেখাপড়া করছো কি? হেফজ কি হেফজখানা না? আচ্ছা যাক, সমস্যা নাই।
মাদ্রাসাত পড়ছি।
মাদ্রাসায় পড়ছে। আচ্ছা যাক, অনেক সমস্যা নাই।
চরিত্র ভালো, সব তিনোটা মুসলমান। খুব ভালো।
লাজুক দেউন না, নানা এনে বই রইছে।
লাজুক মানে লজ্জা। কথা
নানা ভাই নানা ভাইয়ের সামনে তো আমোদ ফুর্তি করে
না, না।
এই আমরা মুরব্বি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখন এই যে শোনো, সবারই যারা পুরুষ কুলে জন্ম নেয় মোটামুটি বিয়া শাদী করা লাগে সময়ের মধ্যে, তাই না? অসময়ে বিয়া শাদী করে কোনো লাভই নাই। অনেকেই চিন্তা ভাবনা করে আরো কিছু কামিয়ে নই, আরো বড় হয়ে নই, তারপর বিয়া করুম, শেষে তার সময় কুলায় না।
হ্যাঁ, হ্যাঁ।
আবার কিছু কিছু মানুষ চিন্তা করে কি জানেন, বাঁচে 60 বছর, 70 বছর, চিন্তা মানে তাকে চিন্তা মানে 4000 বছর, ওটা পূরণ হইব না, বুঝছেন? যে চিন্তা করে মানুষে যে আমি আপনারা সবাই মনে করেন যে 4000 বছর লাগবে খালি ওটাই পূরণ করতে, তো এই মোরা বিয়ার সাথে সময় ওর কিন্তু উত্তম সময় হন, তাই না? কত, 22 না 23? আচ্ছা, ভালো সুন্দর সময়, সমস্যা নেই। তাহলে এখন কই না আপনারা মুরব্বী আছেন যা আছে।
আচ্ছা, আমরা তো সবাই শুনলাম, এই দুই পক্ষ তো রাজি।
রাজি, হ্যাঁ।
মানে এটা কেমনে কি করা, এটা তো দাদে তখন তো তোমার কথা। তুমি মেয়েকে মেয়েরে দিলে কিভাবে ইনো দিবা, এরা গরিব মানুষ, এখন টাকা পয়সা খরচ করতে পারতো না, ঘর নাই, বাড়ি নাই, এখন কিছুই নাই। মানে তুমি এটা দুই পক্ষের মধ্যে তুমি কেমনে কি করবে দেখো।
মানে আমি কি করবো, মানে আপনারা আছেন গ্রামবাসী মিলে,
আমরা যে গ্রামবাসী তো এই তো আছে, মেয়ের পক্ষ দুর্বল, ছেলের পক্ষ দুর্বল। আপাতত কেউরই কোনো সম্বল নাই, 10 টাকা খরচ করানোর কোনো বা নাই। মেয়ের পক্ষ পারতো না, ছেলের পক্ষ পারতো না। ওখানে এই কাজটা করতে হলে তুমি যখন দাঁড়াইছো এটার মধ্যে, তুমি কিভাবে তুমি সমাধান দিবে?
আর হ্যাঁ, গার্জেন তো ভাই হেকমত ভাই, তার মেয়ে। এখন আমি এইখানে আছি।
একমাত্র তো আমরা চিনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একমাত্র তারা চিনি, গ্রামবাসী সবাই সবারই চিনি। ওখান কত হলো, আমি তো কইছি এই দুই পক্ষ তো দুর্বল, দুই পক্ষই দুর্বল, নিঃস্ব। এখন এই মুহূর্তে এই সময়ের মধ্যে এই কাজটা করতে হলে তো লাখের মধ্যে 10,000 লাগবো, 10,000-এর মধ্যে 500 লাগতো না, মানে একটা কেউ নাই। ওখান তুমি এটা কিবা কি পারবে দেখো।
না, আসলে ওখান তো বাইর করো না। অসুবিধা, যা করন লাগে।
না, সেটা ঠিক আছে, কিন্তু ঘটনা হয়েছে, আমার কথা হলো হেকমত ভাইয়ের আমি মেয়ে পক্ষই বলি, যেমন ওনার বাড়িতে যদি 2, 4, 5 জন, 10 জন, 20 জনও যদি যায়, ডাল ভাত আমি খাওয়াইয়া দিয়া পারুম, মেয়েটার আমি বিদায় দিয়া পারুম। কিন্তু আমি ছেলের জন্য কর্তব্য সবার জন্য করা লাগবে, এটা তো আমার পক্ষে সম্ভব না ভাই।
আমরা তো বলতে এই অভিভাবকের সাহায্যকারী তো।
মানে হ্যাঁ, মানুষ তো অনেক কিছুই
দুই পক্ষ তো দুর্বল, নাহলে তো কেউ চায় না একটা ছেলে হোক আর মেয়ে হোক, মেয়ে বিয়া দিতে গিয়া কেউ কাছে হাত পাতে না, ছেলেটা লইলে কিন্তু হাত পাতে না, কিন্তু এরা কোনো হাতও নাই, হাও নাই। দুই পক্ষ এইরকম। তুমি জানি এটার মধ্যে কার হইতো, এখন দুই পক্ষের কিভাবে কি করবো তোমার করা লাগবো, দুই পক্ষের দায়িত্ব তোমার নেওয়া লাগবে। তুমি খরচ করতে আসা লাখ টাকা খরচ করো, 50,000, 50,000 করতে আসা 10,000 করো, কিন্তু দুইটা পক্ষরে কিভাবে কি করবে?
মিলাইয়া দাও।
দুইটা পক্ষ তো একরকমই।
হ্যাঁ।
মানে একরকম, এক কান্দে ওই
একটা যদি একটু স্ট্রং থাকতো, আচ্ছা, একটা
বেটা যে হেলা যে নিজের পায়ে দাঁড়ায়া ছেলের একটা কিছু যদি বেড়ে পারতো না।
না। হ্যাঁ,
ছেলের বা হেও
সাহায্য করবেন, কথা বলে
খরচ করার মতো
আর ছেলের বা হোক, খরচ
করবেন, আর কান্দে করলেন না, তাহলে এটা দৃষ্টি কুটুম হয়ে যায়। উভয়ই সমানভাবে আপনি দেখিয়া
আমি কইতাছি, এখানে আমরা সব কেউ কম বুঝি না। বেহেরি করে ওদের লাভ নাই গিয়া একলা এই বেটার উপরে দায়িত্ব দিলাম, দুই পক্ষ নিঃস্ব।
হ্যাঁ।
তখন এটার কেমনে কি করুন দেখবো? তুমি কি দিয়ে কি করতে পারবা? মনে করো 1 লাখ টাকা দিয়ে মেয়ের পক্ষ সাহায্য করলাই, আমি একটা কথা কইতাছি, এটা দিয়েও জন্য সাহায্য করো, কিভাবে করবা? ছেলের কিভাবে বউ দিবা আর মেয়ের কিভাবে ছেলের ঘর দিবা, এটা তুমি বুঝো।
উপকার।
উপকার তো উপকারী।
উপকারী।
আরে 10টা দিয়ে করলো না, দুনো পক্ষে ফার্স্টে ফার্স্টে সমস্যা নাই।
দুই পক্ষের তোমার সাহায্য করা লাগবো।
এখন আপনারাই বলেন যে তাইলে এই কিভাবে কি করা যায়, সমাধান কি, তাই না? কারণ এটা তো আর আমি তো জানি না, আমাদের এগুলো নিয়ম কানুন জানিও না। আমরা আমাদের, হ্যাঁ, মানে কিভাবে অল্পের মধ্যে দুইটা পরিবার জানি বাইচা যায়, ঠিক আছে, এভাবে একটা সমাধান আপনারাই বের করেন। তারপরে যদি আমি সেটা আমি পারি আপনাদের আমি জানামু, তাই না?
আচ্ছা, ঠিক আছে, তুমি হিন্দু মানুষ, আমরা মুসলমান, আমরা মুসলমানের সম্প্রদায় অনেকেই আছে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিয়া শাদীর মধ্যে।
হ্যাঁ। এই মুরব্বীরা এটা
কথা না কই। আর অনেকেই আছে লক্ষ লক্ষ টাকা তুইও খরচ করে না, করতে পারে করে না। আর একটা আমাদের বিধান আছে, 1 টাকা খরচ করা লাগে না, মেয়ের দান করিয়ে দেয়, বুঝছো কথাটা? মেয়ের দান করিয়ে দেয়, আর ছেলের পক্ষ থেকে আল্লাহর ওয়াস্তে আনে, এটা আমাদের মধ্যে আছে। ওখানে এটা আল্লাহর ওয়াস্তে যেহেতু গরিব, তবে তো 10টা মানে 2টা হলে তো দরকার আছে। মানে এটা তুমি কি একটু সাহায্য করতে পারবা নাকি? এটা কইলাও, খোলা কইলাও, ক্লিয়ার?
না, আমার কথা হলো যেটা পরিষ্কার, আমি সবসময় কইছি যে আপনারা গ্রামের মানুষ, দুইটা পরিবারই হতদরিদ্র।
ক্লিয়ার কইবা।
এখন এটা কিভাবে সমাধান করন যায়? হ্যাঁ, কারণ আপনি তো ধর্ম মতে শাস্ত্র মতে বিয়া শাদী একটা সুন্নত কাজ, তাই না? মেয়ের বিয়ে বা ছেলের বিয়ে যাক, মানে আপনারা কিভাবে এটা ভালোভাবে করা যায় মোটামুটির মধ্যে, জানি তারা দুইটা পরিবার বাঁচে, এর উপর ভিত্তি করে আপনারা যেটা করন যায় করেন, আমি তাতে মোটামুটি শরিক হবো, সমস্যা নেই।
দুইটা শরিক আছো তুমি?
মানে দুইটারই করি আর একটারই করি।
না, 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 বলতেছি দুই পক্ষ নিঃস্ব, বর্তমানে একেবারে নিঃস্ব। সময় করে হইলে হয়তো বা ছেলের পক্ষটা, এটা তো মেয়ের পক্ষ দুর্বল, ছেলের পক্ষটা সময় করে হইলে 10 টাকা খরচ করতে পারলো, কিন্তু এখন ছেলের পক্ষ 10 টাকা খরচ করতে পারতো না। তা আমার কথা হইলো এটা, এনে বিয়ে বইছে, যদি তুমি একটু সাহায্য সহযোগিতা করো, তা আমরা বিয়ার মধ্যম দুজন দুই পক্ষের আছে, তা আমরা এটা হাজিয়াল পাম। মানে হাজিয়াল হইলে কিছু কিছু লাগবো বিয়েরই, এই পক্ষের লাগবো, এই পক্ষের লাগবো।
মানে তো দুইটার পক্ষে সম্ভব না আমার, আমি এক পক্ষ হেকমত ভাইয়ের সাইডটা আমি দেখতে পারবো মোটামুটি। মানে দেখেন, মানে আপনারা কি করবেন, মানে আমি তো, আপনারা তো বুঝেন, আমি তো একজন মানুষ নাকি? হ্যাঁ, আমার দিকটাও তো দেখা লাগবে। মানে আমি একটা ছেলে, ছেলেও তো একটা চিন্তা ভাবনা করতো আমার জীবনে বিয়ে শাদী করতে হবে।
কে দিবা? তোমার হাত থেকে দিবা?
মানে আমার হাত থেকে দেই, আমার ডোনারদের হাতে দেই, তারা তো হেকমত ভাইরে চিনে, বুঝেন নাই?
হাত থেকে যদি দেওয়া না লাগে, যে দুইটা পক্ষের কিভাবে একটু সাহায্য করিয়া কামটা শেষ করে দিতে পারবে, করে দিল।
মানে সেটা আমি তো আপনাদের বলছি, সেটা কিভাবে করা যায়, সমাধানের পথ কি?
যদি বিয়া অনেক হয়ে যায়, অনুষ্ঠান করে, তো অন্তরে আমরা কাজকর্ম করতো না, কথাটা বুঝছো? স্বাভাবিক মতো এবার এবারই ছেলেটা এবার দিল, দিছে, একটু কাপড় চোপড় এটা লাগবো না, লাগবো না? এটি আনার একটু ব্যবস্থা করে দিবা। আর মেয়ের পক্ষ তো অনেক লাগতেছে না, মেয়ের পক্ষ তুমি যেটা কইছো, ফার্নিচার দিবা, এই দিবা, সেই দিবা, সময় করে দিবা।
না, না, আমি তো কখনো বলি নাই ফার্নিচার দিব।
বউ আনি। আমি কি তা উনতে দিতে?
কে বলছে এগুলো আপনারে?
ঠিক আছে, ঠিক আছে।
আপনি হয়তো ভুল শুনছেন। আমি কি বলছি? এই ঘটক সাহেব, ঘটক সাহেব।
কড়াই বলেছি। হ্যাঁ, সাবুদ্দিনও কইছে।
আমি কইছি কি জানো? আমি কইছি বিয়া হইলে, হ্যাঁ, এক বস্তু মানে দিলেও হ্যাঁ দিব, না দিলেও হ্যাঁ দিব। আর হুদা হাতে তো দিত না সেইটারে। দিব। হ্যাঁ?
এটা হইলো না।
না।
দিলে ওই বেটা দিব, না দিলে ওই বেটা দিব, এটা হইলো না।
এমন কথা আপনার সাথে কইছি।
এটা হইলো না। হ্যাঁ। তুই কইছস ফার্নিচার টার্নিচার অর্ডার দিব ইনো, মানে দিব।
না, আপনারা ভুল শুনছেন।
আসবে না কইছস।
আপনার সাথে এমন কথা।
আর এই ধরনের কথা তো কোনোদিন কল্পনাও করি নাই।
না, কইছি দিব। হ্যাঁ, তোমার গার্জিয়ান, হ্যাঁ? হ্যাঁ, মনে ইচ্ছা, হ্যাঁ? আনলে দিয়ালবো। হ্যাঁ, সব কিছু দিয়ালবো। কারণ মেয়েটা তো
দিয়াল বোড়া হইলো না, দিয়াল বোড়া কি?
কোনো আলাপ করা না।
ওই ধরনের কেরা কি দিয়া পারবো, এটা অগ্রিম কওয়া ঠিক না। কি?